নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আজকে অত্যন্ত জরুরি একটি মাসালা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেটি হলো, আমরা পশু কোরবানি করি, কিন্তু পশুর আমরা যে জবাহ করব সেই পশুটির বয়স কেমন হবে, জবাহকৃত পশুর বয়স এটা শরীয়ত কর্তৃক নির্ধারিত। নির্ধারিত বয়সের কম যদি হয় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, সেক্ষেত্রে উটের বয়স 5 বছর হওয়া জরুরি। 5 বছরের নিচে উট দিয়ে কোরবানি করলে আপনার কোরবানি আদায় হবে না। 2 নম্বর, গরু এবং মহিষ। গরু এবং মহিষের ক্ষেত্রে পূর্ণ 2 বছর, পরিপূর্ণ 2 বছর হওয়া লাগবে। 2 বছরের নিচে গরু এবং মহিষ দিয়ে যদি আপনি কোরবানি দেন তাহলে আপনার কোরবানি আদায় হবে না। 3 নম্বর, খাসি, বকরি এগুলোর বয়স 1 বছর হওয়া জরুরি। 1 বছরের কম হলে আপনার কোরবানি আদায় হবে না। তবে বেড়া দুম্বার বয়স 6 মাসের বেশি এবং 1 বছরের কম হয়েও যদি একটু স্বাস্থ্যবান হয়, মোটা তাজা হয়, আর 1 বছরের পালের মধ্যে ছেড়ে দিলে পরে ওই 6 মাসের ভেড়া দুম্বা যদি 1 বছরের ভেড়া দুম্বার মতো দেখা যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভেড়া দুম্বা দিয়ে কোরবানি করা জায়েজ হবে। কিন্তু 6 মাসের কম যদি হয় আর পালের মধ্যে ছেড়ে দিলে যদি 1 বছরের মতোই দেখা যায়, তাতে কোরবানি আদায় হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, 1 বছর পূর্ণ হতে এক আধা দিন কম হলেও এই পশু দিয়ে, বেড়া দুম্বা দিয়ে আপনার কোরবানি আদায় হবে না।
কোনো পশুর বয়স নিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাওয়ার পরেও সেটি দেখতে ছোট হলেও, আকৃতিতে ছোট হলেও সেই পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে। আশা করব আমরা জেনে শুনে নির্ধারিত পশু বয়স আমরা যাচাই বাছাই করে তারপরে কোরবানি দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে আমলের তৌফিক দান করুন।